আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জানব হিসাববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কে। এই ক্লাসটি মূলত ব্যাংক সমন্বয় বিবরণীর দ্বিতীয় যে অংশটি রয়েছে অর্থাৎ উভয়জের ক্লাস। উভয়জের সম্পর্কে জানার আগে আমরা জানব ব্যাংক সমন্বয় বিবরণী কেন করা হয়। ব্যাংক সমন্বয় বিবরণী হলো নগদান বই এবং পাস বইয়ের ভুলগুলো শুদ্ধ করে যে বইতে লেখা হয়, অর্থাৎ এখানে কিছু ব্যাংক সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করা হয়। এর মধ্যকার যে লেনদেনগুলো ভুল হয় সেগুলোকে মাস শেষে যে বইতে শুদ্ধ করে লেখা হয় সেটির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী দুইটি বইয়ের উপর নির্ভরশীল, একটি হচ্ছে নগদান বই, অন্যটি হচ্ছে পাস বই। নগদান বই সম্পর্কে আমরা যারা এসএসসিতে কমার্সে ছিলাম আমরা সবাই অবগত, কিন্তু পাস বই আমাদের জন্য সম্পূর্ণ নতুন। আমরা নগদান বই এবং পাস বই সম্পর্কে দুটি চকের মাধ্যমে জানব। এই যে এখানে দেখতে পাচ্ছ একটি দুই গড়া নগদান বই, নিচে একটি পাস বই দেওয়া আছে। নগদান বই হচ্ছে যে বইটি কারবারে থাকবে, যে বইটি ব্যবসায়ী নিজে হিসাব সংরক্ষণ করবে, আর পাস বই হচ্ছে ব্যবসায়ীর পক্ষ হয়ে ব্যাংক যে বইতে হিসাব সংরক্ষণ করবে। তাহলে দেখো এখানে নগদান বইয়ে যে ব্যাংকের কলাম আছে, ডেবিটে একটি কলাম আর ক্রেডিটে একটি ব্যাংকের কলাম আছে। এই ব্যাংকের কলামগুলো দুই গড়া এবং তিন গড়াতে করা হয়। তাহলে এক গড়াতে নগদান বইয়ে আমরা হিসাব সংরক্ষণ করতাম, অর্থাৎ নগদের কলামে, ডেবিটও নগদের কলামে আর ক্রেডিটও নগদের কলামে। আলাদাভাবে কেন ব্যাংকের কলামগুলো করা হচ্ছে কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে আমরা উত্তর দিব, কারবারে বসে ব্যাংকের অবস্থা জানার জন্য, ব্যাংকে কত টাকা জমা হচ্ছে এবং ব্যাংক থেকে কত টাকা উত্তোলন করতেছে এটা যাতে কারবারে বসে আমি হিসাবটা দেখতে পারি, এই জন্য নগদান বইয়ের ডেবিট পাশে একটা ব্যাংকের কলাম করা হচ্ছে আর ক্রেডিট পাশে একটা আলাদা ব্যাংকের কলাম করা হচ্ছে। তাহলে দেখো নগদান বইটাও ব্যবসায়ীর জন্য আর পাস বইটাও ব্যবসায়ীর জন্য, কিন্তু নগদান বই ব্যবসায়ী নিজে হিসাব সংরক্ষণ করে আর পাস বইয়ে ব্যবসায়ীর হিসাবগুলো ব্যাংক সংরক্ষণ করে। আমরা কয়েকটি লেনদেনের মাধ্যমে জানব কিভাবে একটি লেনদেন নগদান বই এবং পাস বইয়ে প্রভাব বিস্তার করে। একজন দেনাদারের কাছ থেকে চেক পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে এই লেনদেনটি আমরা নগদান বইয়ের ডেবিট পাশে ব্যাংকের কলামে লিখি। তাহলে একজন দেনাদারের কাছ থেকে পাঁচ হাজার টাকার একটি চেক পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে জমা দেওয়ার দিতে যাওয়ার আগে আমি আমার নগদান বইয়ে ডেবিট পাশে ব্যাংকের কলামে লিখব, আর ব্যাংকে যখন জমা হয়ে যাবে ব্যাংক তার বইতে ক্রেডিট পাশে লিখবে পাঁচ হাজার টাকা। আমি ব্যাংক থেকে তিন হাজার টাকা উত্তোলন করতেছি, আমি আমার বইতে ক্রেডিট পাশে লিখব তিন হাজার টাকা নগদান বইয়ের ক্রেডিট পাশে, আর ব্যাংক তার বইতে ডেবিট পাশে লিখবে। তাহলে আমরা বলতে পারি নগদান বই এবং পাস বইয়ের মধ্যকার সমমুখী সম্পর্ক নাকি বিপরীতমুখী সম্পর্ক? অবশ্যই বিপরীতমুখী সম্পর্ক। এখানে নগদান বইয়ে বাড়লে আমরা ডেবিটে লিখতেছি আর ব্যাংকে বাড়লে লিখবে ব্যাংক কোথায় ক্রেডিটে। নগদান বইয়ে আমরা যদি ব্যাংকে টাকা কমে যায় নগদান বইয়ে ক্রেডিট পাশে লিখতেছি আর ব্যাংক লিখবে তার ডেবিট পাশে। তাহলে নগদান বই এবং পাস বই উভয় বই ব্যবসায়ীর জন্য, কিন্তু একটা ব্যবসায়ী নিজে রাখে অথবা কারবারে থাকে, আরেকটা কোথায় থাকে? ব্যবসায়ী যে ব্যাংকে অ্যাকাউন্ট করলে তার ওই ব্যাংক অ্যাকাউন্টে থাকে, অর্থাৎ ওই ব্যাংকে থাকে। তাহলে নগদান বইয়ে যদি টাকা বৃদ্ধি পায় ডেবিট পাশে লিখবে, আর ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক লিখবে ক্রেডিট পাশে। নগদান বইয়ে যদি টাকা কমে যায় কোথায় লিখবে? টাকা কমে গেলে ক্রেডিট পাশে, আর ব্যাংক লিখবে যে ব্যাংকে টাকা কমে গেলে কোথায়? ব্যাংকের বইতে ডেবিট পাশে। তাহলে নগদান বইও ব্যবসায়ীর জন্য, ব্যবসায়ী নিজে রাখে, আর পাস বইও ব্যবসায়ীর জন্য, ব্যবসায়ীর পক্ষ হয়ে ব্যাংক এই হিসাবগুলো রাখে। ব্যাংক কেন আলাদাভাবে হিসাব রাখতেছে দেখো, ব্যাংকে তোমার মতো গ্রাহক হাজার হাজার থাকবে, ব্যাংক যাতে তোমার লেনদেনগুলোর প্রপারলি একটা হিসাব দেখাইতে পারে তোমাকে, যাতে ব্যাংকের ভুল না হয়, সেজন্য ব্যাংক তোমার হিসাবগুলো একটা বইয়ে লিখে রাখে। এরকম প্রত্যেক গ্রাহকের জন্য একটা একটা বইয়ে হিসাব সংরক্ষণ করে, সেই বইটার নাম হচ্ছে কি? পাসবই। আর তুমিও তোমার ওই নগদান বইয়ের সাথে ব্যাংকের অর্থাৎ পাসবইয়ের হিসাবগুলো লিখে রাখো। ব্যাংক যদি কোনো কারণে দুই নাম্বারই করে তোমার সাথে, অর্থাৎ তুমি জমা দিছো পাঁচ হাজার টাকা, ব্যাংক যদি পাঁচশো টাকা লিখে ফেলে, তুমি যাতে ওকে ধরতে পারো, এই জন্য তুমিও এই পাসবইয়ের হিসাবগুলো তোমার বইতে লিখে রাখো। তাহলে আজকে থেকে তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে নগদান বইয়ে কেন ব্যাংকের কলামগুলো রাখা হয় আলাদাভাবে, তুমি উত্তর দিবা কারবারে বসে পাসবই অথবা ব্যাংকে কি পরিমাণ জমা হচ্ছে এবং পাসবই থেকে কি পরিমাণ উত্তোলন করা হচ্ছে, এটা যাতে আমি প্রপারলি হিসাব রাখতে পারি সেজন্য নগদান বইয়ে দুই গোড়া এবং তিন গোড়াতে আলাদাভাবে ব্যাংকের কলাম ডেবিট একটা রাখা হয়, ক্রেডিট একটা কি রাখা হয়। তাহলে আমরা এক এই যে এখন যে দুটি লেনদেন সম্পর্কে জানলাম, এই লেনদেনগুলো হচ্ছে শুদ্ধ লেনদেন। এখন দেখো ব্যাংক সমন্বয় প্রস্তুত করা হবে ভুল লেনদেনগুলোকে শুদ্ধ করার জন্য, শুদ্ধ লেনদেনের জন্য কোনো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হবে না। তাহলে ভুল লেনদেনগুলো কীরকম, এরকম কয়েকটি উদাহরণ আমরা দেখি। এই যে একজন দেনাদার থেকে চেক পেয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে নগদান বইয়ের ডেবিট পাশে ব্যাংকের কলামে লিখছো, কিন্তু ব্যাংকে তুমি যে চেকটা জমা দিছো এখান থেকে এসে ব্যাংকে জমা দিচ্ছ, ব্যাংক ভুলে শূন্য একটা কম লিখে ফেলছে, অর্থাৎ ব্যাংকে পাঁচশো টাকা লিখছে। তাহলে এখানে শূন্য একটা কম লেখার কারণে তুমি আসলে জমা দিছো পাঁচ হাজার, কিন্তু ব্যাংকে বাড়ছে কত? পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা গরমিল হয়ে গেছে। তাহলে এটা একটা ভুল। এই যে তুমি এখান থেকে উত্তোলন করছো তিন হাজার, কিন্তু ব্যাংক ভুলে শূন্য একটা বেশি লিখে ফেলছে তিরিশ হাজার, কিন্তু আসলে তুমি উত্তোলন করছো কত? তিন হাজার। তাহলে এই যে একটা শূন্য বেশি লেখার কারণে সাতাশ হাজার টাকা বেশি হয়ে গেছে, পার্থক্য হয়ে গেছে লেনদেনের। তাহলে এটাও একটা ভুল। আরেকটা ভুল হচ্ছে ব্যাংক তোমাকে জমানো টাকার উপর দুইশো টাকা সুদ দিছে, তাহলে ব্যাংকে বাড়লে এদিকে ক্রেডিট হবে, কিন্তু ব্যাংক সুদ দিলে এটা ফোন করে বা এস এম এসে জানায় না, কারণ ব্যাংকে অসংখ্য গ্রাহক আছে, সবাইকে যদি জানাতে চাই ব্যাংকের অনেক ঝামেলা হয়ে যাবে। এই জন্য তোমাকে যে দুইশো টাকা সুদ দিছে এটা তুমি ব্যাংকে যাওয়ার আগ পর্যন্ত জানবা না। তাহলে তুমি তো সবসময় থাকো যে কারবার অর্থাৎ নগদান বইয়ের ওইখানে থাকো, কিন্তু তুমি ব্যাংকের এই যে নিজের কিছু লেনদেন, কিছু ইন্টারনাল সিস্টেমের মাধ্যমে যে লেনদেনগুলো সংগঠিত হয়, এই লেনদেনগুলো সম্পর্কে তুমি জানো না বিধায় তুমি এখানে দুশো টাকা আর লিখতে পারো নাই।
তাহলে এদিকে দুশো টাকা বৃদ্ধি পাইছে, এখানে কোনো টাকা বৃদ্ধি পায় নাই, তাহলে এটাও একটা কি গরমিলের কারণ হয়ে যায়। তাহলে মাস শেষে নগদান বই থেকে একজন প্রতিনিধি আর পাস বই থেকে একজন প্রতিনিধি একটা জায়গায় বসে ভুল লেনদেনগুলোকে শুদ্ধ করবে। সেই জায়গাটার নাম, অর্থাৎ যেই জায়গায় শুদ্ধ করবে সেই জায়গাটা বা সেই বিবরণীটার নাম হচ্ছে কি ব্যাংক সমন্বয় বিবরণী। এক্ষেত্রে আমরা একটা কথা মনে রাখবো, নগদান বইয়ে যে লেনদেনটা বাড়বে পাস বইয়ে সে লেনদেনটা কি বেড়ে যাবে, আর নগদান বই যদি কমে যায় পাস বইও কমে যাবে। কিন্তু যে কোনো একটা পক্ষ বা যে কোনো একটা বই ভুল করবে, সেই ভুলটাকে শুদ্ধ করার জন্য আমাদেরকে কোথায় আনতে হবে? পাস ব্যাংক সমন্বয় বিবরণীতে লেনদেনগুলো লিপিবদ্ধ করতে হবে প্রতি মাসের শেষে। তাহলে এখন আসা যাক, আমরা জানি আমাদের পাঠ্য বইতে উভয় জেরের বা সংশোধন সংক্রান্ত সমস্যার নির্দিষ্ট কোনো প্রকারভেদ নাই, অর্থাৎ উভয় জেরের কোনো প্রকারভেদ নাই, উভয় জের এক প্রকার আর একক জেরের চারটা প্রকারভেদ আছে। উভয় জেরকে সমস্যাগুলোকে আমরা সহজভাবে আইডেন্টিফাই করার জন্য অথবা ম্যাথগুলো আমরা সহজভাবে বোঝার জন্য আমি এখানে চারটা প্রকারভেদ দেখিয়েছি। অর্থাৎ উভয় জেরের দুইটা জের থাকে একসাথে, তাহলে নগদান বই মোতাবেক উদ্ধৃত্ত, পাস বই মোতাবেক উদ্ধৃত্ত, এই ধরনের অঙ্ক থাকতে পারে, অর্থাৎ দুইটা বইয়েরই উদ্ধৃত্ত দেওয়া থাকতে পারে উদ্দীপকে। আর কিছু ম্যাথ আছে দুইটা বইয়েই কি জমাতিরিক্তের পরিমাণ দেওয়া থাকতে পারে, আর কিছু ম্যাথ আছে একটাতে উদ্ধৃত্ত দেওয়া থাকলে আরেকটাতে কি জমাতিরিক্ত দেওয়া থাকবে। আর কিছু ম্যাথ আছে নগদান বইয়ে যদি জমাতিরিক্ত দেওয়া থাকে আর পাস বইয়ে এটা জমাতিরিক্ত হবে না, এটা হবে যে কি উদ্ধৃত্ত, উদ্ধৃত্ত। তাহলে দেখো নগদান বইও উদ্ধৃত্ত, পাস বইও উদ্ধৃত্ত, এটা এক ধরনের প্রকারভেদ গেল। দুই নম্বর নিয়মে নগদান বইও জমাতিরিক্ত, পাস বইও জমাতিরিক্ত। তিন নম্বর নিয়মে নগদান বইয়ে যদি উদ্ধৃত্ত হয় পাস বইয়ে জমাতিরিক্ত হবে। আর চার নম্বর নিয়মে নগদান বইয়ে জমাতিরিক্ত হলে পাস বইয়ে হবে যে কি উদ্ধৃত্ত। এই চার ধরনের সমস্যা নিয়ে আমরা চারটা এখানে ক্লাস দিব। তোমরা আজকে এক নম্বর নিয়মের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো থেকে একটি অঙ্ক নমুনা অঙ্ক এখানে আমরা করে দেখব কিছু বেসিক কনসেপ্টের মাধ্যমে। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখলে উভয় জের নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। উভয় জের সমাধানের জন্য আমরা তিনটি কৌশল এখানে দেখিয়েছি, তোমরা এই কৌশলগুলো একটু দেখে নিবে এবং অঙ্কে এই কৌশলগুলো প্রয়োগ করে নিজে খাতায় অঙ্ক করে দেখবে। তাহলে দেখো এক নম্বর যে কৌশলটি রয়েছে, উদ্ধৃত্তের পরিমাণ দেওয়া থাকলে যে বইতে যোগ করা হয়নি সে বইতে যোগ, যে বইতে বিয়োগ করা হয়নি সে বইতে বিয়োগ করতে হবে। জমাতিরিক্তের পরিমাণ দেওয়া থাকলে উল্টা কাজ হবে, যোগ না করলে বিয়োগ, বিয়োগ না করলে যোগ। আর তিন নম্বর যে কৌশলটি, প্রত্যাখ্যাত চেকের ক্ষেত্রে যে বই ভুল করেছে সে বইকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। আমরা অঙ্কে এই তিনটি কৌশলের প্রয়োগ দেখাবো।
দেখো উভয় জেরের গড় এইভাবে আমরা করব। প্রথমে কোম্পানির নাম, ব্যাংক সমন্বয় বিবরণী ব্র্যাকেটে লিখবো উভয় জের বা সংশোধিত পদ্ধতি, তারিখ দিব। এরপরে এক পাশে আমরা নগদের লেনদেনগুলো লিখব, অন্য পাশে আমরা পাসবই বা ব্যাংকের লেনদেনগুলো, অর্থাৎ ব্যাংকের যে বইয়ের ভুলগুলো সেগুলোকে শুদ্ধ করে লিখব। তাহলে এখানে ব্যাংক সমন্বয় বিবরণীতে সবগুলো ব্যাংক সংক্রান্ত লেনদেন, নগদ লেনদেন আসবে না, কিন্তু নগদান বইতে সংগঠিত ব্যাংক লেনদেনগুলো আসবে, যেগুলো আমরা নগদান বইয়ে ব্যাংকের কলামে লিপিবদ্ধ করতাম দুই ঘোড়া এবং তিন ঘোড়াতে। তাহলে দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের আদনান এন্টারপ্রাইজের নগদান বই ও ব্যাংক বিবরণীর উদ্ধৃত গরমিলের কারণগুলো কি দেওয়া আছে, অর্থাৎ কিছু ব্যাংক সংক্রান্ত ভুল লেনদেন, ভুল যেগুলো ভুল হয়েছে এরকম কিছু লেনদেন দেওয়া আছে। আমরা প্রথমে এখানে কোম্পানির নাম, ব্যাংক সমন্বয় তারিখ, এভাবে আমরা তিন ধাপে লিখব। এরপরে ব্যাংক সমন্বয়ের ঘর আমরা এখানে পাশাপাশি লিখতেছি যাতে কি তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে আমরা আইডেন্টিফাই করব অঙ্কে দুইটা বইয়ের জের দেওয়া আছে কিনা, অর্থাৎ এদিকে নগদান বইয়ের জের অথবা এদিকে পাস বইয়ের জের। জের মানে বলতে এখানে উদ্বৃত্ত দেওয়া থাকতে পারে অথবা জমাতিরিক্তের জেরও দেওয়া থাকতে পারে। প্রথমে আমরা দেখব এই যে এখান থেকে এখানে নগদান বই অনুযায়ী যে উদ্বৃত্ত দেওয়া আছে আর পাস বই অনুযায়ী যে উদ্বৃত্ত দেওয়া আছে সেটা আমরা উপরে লিখবো। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, পাস বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। বেশিরভাগ অঙ্কে এরকম দুটো উদ্বৃত্ত দেওয়া থাকে, কিন্তু কিছু কিছু অঙ্কে কঠিন করলে শুধু একটা উদ্বৃত্ত দেওয়া থাকে। তখন এই উভয় জেরটা যদি গ নাম্বারে দেয় তখন খ নাম্বারে যদি জের দেওয়া না থাকে পাস বই বা নগদান বইয়ের, তখন এখানে একক জের করতে বলবে। একক জের অঙ্ক করে তখন অন্য জের যেটা দেওয়া থাকে না সেটা আমাদেরকে কি নির্ণয় করতে হবে। কিন্তু আজকের অঙ্কে দুইটা জেরই দেওয়া আছে, নগদান বই অনুযায়ী উদ্বৃত্ত, পাস বই অনুযায়ী উদ্বৃত্ত, দুইটা আমরা লিখলাম। এরপরে আমরা লেনদেনে দেখব, এই যে এখানে দুই নম্বর যে লেনদেনটা দেওয়া আছে, পাওনাদার বরাবর ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার টাকার তিনখানি চেক ইস্যু করা হয়েছে। একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত তৃতীয় চেকখানি পরিশোধের জন্য কি হয়েছে, উপস্থাপিত হয়েছে। তুমি তিনটা চেক একজন পাওনাদারকে দিয়ে দিছো, কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়েছে কি শুধু লাস্টের চেকটা। এই যে তিনটা চেক পাওনাদারকে দিয়ে দিছো ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার, কিন্তু সে ব্যক্তি যাকে তুমি চেক দিছিলা তিনটা, সে শুধু তৃতীয় চেকটি কি ওই মাসের মধ্যে, অর্থাৎ এটা ডিসেম্বর মাসের অঙ্ক, ডিসেম্বর মাসের মধ্যে কি করেছে ব্যাংকে উপস্থাপন করেছে। দেখো চেক ইস্যু করলে টাকা কমে যায়, পাওনাদারকে তিনটা চেক দিয়ে দিছো, এটা নগদান বইয়ের পাশ, নগদান বইয়ে তিনটা চেক কমাই দিছো তুমি।
এখন দেখো ব্যাংকে কমছে, যাকে চেক দিছিলা তোমার কারবার থেকে সে ব্যাংকে গিয়ে চেক তুলছে মাত্র একটা, অর্থাৎ লাস্টের চেকটা তুলছে, আগের দুইটা চেক সে তুলে নাই। অর্থাৎ নগদান বইয়ে তিনটা কমছে, একটা দুইটা তিনটা, কিন্তু পাস বই থেকে কমছে মাত্র কয়টা, একটা। তাহলে পাস বইয়ে আরও দুইটা চেক কমে নাই। উভয় জেরের নিয়ম হচ্ছে যে বইতে যে কাজ করে নাই সেই কাজটা করে দেওয়া। তাহলে নগদে তিনটা কমাই দিছে, ব্যাংকে একটা কমছে, ব্যাংকে বাকি দুইটা কমাই দিতে হবে। তাহলে দেখো এই যে পাওনাদার বরাবর ইস্যুকৃত চেক, এখানে প্রথম দুইটা চেক যেগুলো কি ব্যাংকে উপস্থাপিত হয়নি সেগুলো কি বিয়োগ করে দিতে হবে, কারণ নগদে তিনটা কমে গেছিল, ব্যাংকে কমছে শেষেরটা, ব্যাংকে উপস্থাপিত হয়েছে মানে কি ব্যাংক থেকে টাকাটা তোমার পাওনাদার তুলে ফেলছে, শেষ চেকের টাকাটা, প্রথম দুইটা চেকের টাকা তুলে নেয়, প্রথম দুইটা চেকের টাকা তুমি কি বিয়োগ করে দিবে। দেনাদারের কাছ থেকে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকার তিনখানি চেক পেয়ে আদায়ের জন্য ব্যাংকে জমা হয়েছে, প্রথম ও দ্বিতীয় চেকখানে এখন ও ব্যাংক কর্তৃক কি হয়নি, আদায় হয়নি। তুমি এর আগে পাওনাদারকে চেক দিছিলা, এই জন্য নগদে কমাই দিছিলা, কিন্তু এখন তুমি একজন দেনাদার থেকে তিনটা চেক পাইছো, তাহলে চেকগুলো ব্যাংকে জমা দিতে যাচ্ছ, তিনটা চেক, একটা দুইটা তিনটা, ব্যাংকে জমা দিতে যাওয়ার আগে তুমি নগদান বইতে লিখে গেছো, তাহলে ব্যাংকে গিয়ে দেখতেছো, ব্যাংকে বলছো যে ভাই এই চেকগুলা যার চেক তার অ্যাকাউন্ট থেকে কেটে আমার অ্যাকাউন্টে জমা করে দিয়েন, কিন্তু ব্যাংক কি করতে পারছে, প্রথম দুইটা চেক এখনও কি করতে পারে নাই, আদায় করতে পারে নাই প্রথম দুইটা চেক, তার মানে লাস্টেরটা আদায় করতে পারছে। তাইলে নগদে বাড়ছে তিনটা, ব্যাংকে বাড়ছে শুধু লাস্টেরটা, এটা বাড়ছে, তাহলে ব্যাংকে বাকি দুইটাও কি বাড়াই দিতে হবে। তাহলে আমি যে টেকনিকটা দেখাইছিলাম, যেদিকে আমরা লিখতেছি ওইদিকে যদি উদ্ধৃত দেওয়া থাকে যোগের লেনদেন যোগ হবে, বিয়োগের লেনদেন কি বিয়োগ হবে। ধরো আমি এদিকে এখন একটু আগে বিয়োগ করছি এখানে, তাহলে বিয়োগের লেনদেন বিয়োগে বসাইছি কেন, এর উপরের যে উদ্ধৃতটা দেওয়া আছে, যে এখানে লেনদেনটা দেওয়া আছে সেটা উদ্ধৃত, তাহলে উদ্ধৃত্তের যদি পরিমাণ দেওয়া থাকে যোগের লেনদেন আমরা যোগে লিখব, বিয়োগের লেনদেন বিয়োগে লিখব। অর্থাৎ উদ্ধৃত্তের পরিমাণ দেওয়া থাকলে যোগ করার কথা যোগ করি নাই, তাহলে আমরা যোগ করে দিব, বিয়োগ করার কথা বিয়োগ করি নাই বিয়োগ করে দিব। দেখো আজকে এখানে এটা বিয়োগ হয়েছে, যদি এদিকে জমাতিরিক্ত থাকতো বিয়োগের লেনদেন আমরা যোগে বসা দিতাম, যোগের লেনদেন বিয়োগে বসা দিতাম। এটাই হচ্ছে ওই টেকনিকে আমি বলছিলাম, উদ্ধৃত্তের পরিমাণ দেওয়া থাকলে যোগ না করলে যোগ, বিয়োগ না করলে বিয়োগ। জমাতিরিক্তের পরিমাণ দেওয়া থাকলে যোগের লেনদেন বিয়োগ, বিয়োগের লেনদেন কি যোগ হবে। লাস্টে একটা টেকনিক দিয়েছিলাম, প্রত্যাখ্যাত চেকের ক্ষেত্রে যে ভুল করবে তাকে শুদ্ধ করতে হবে, এরকম একটা লেনদেন এখানে আছে, সেটা আমরা ওই লেনদেনটি যখন আসবে তখন দেখাবো। তাহলে দেখো এই লেনদেনটি দেখো, দেনাদারের কাছ থেকে তিনটা চেক পেয়ে তুমি ব্যাংকে জমা দিতে যাচ্ছ, তিনটা চেকই নগদে যোগ করছো, কে করে নাই যে ব্যাংক প্রথম দুইটা কি আদায় করতে পারে নাই, তার মানে শেষটা অবশ্যই আদায় করছে। তাইলে যে দুইটা যোগ করতে পারে নাই সে দুইটা কোথায় যোগ করে দিব? ব্যাংকে যোগ করে দিব। তাহলে আজকে যোগের লেনদেন যোগে বসাবো কেন? উপরে কি দেওয়া আছে? উদ্ধৃত দেওয়া আছে। যোগের লেনদেন আজকে বিয়োগে বসাতাম যদি এখানে কি থাকতো? জমাতিরিক্ত দেওয়া থাকতো। যেদিকে আমি শুদ্ধ করে লিখবো সেদিকের ব্যালেন্সটা দেখবো যে শুধু যদি উদ্ধৃত থাকে যোগের লেনদেন যোগ, বিয়োগের লেনদেন কি বিয়োগ, জমাতিরিক্ত থাকলে এর উল্টা কাজটা করে দিব। এই যে এখানে প্রথম দুইটি চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তাহলে নগদে লিখছিলাম তিনটা, ব্যাংকে বাড়ছে একটা, ব্যাংকে বাকি দুইটা বাড়াই দিতে হবে। তাহলে এখানে পাঁচে পাঁচ আর চারে যোগ করে একসাথে লিখে দিতে হবে নয় হাজার টাকা। এটা আরেকটু আমরা কিভাবে বর্ণনা সহ কিভাবে লিখতে হবে আমরা পরের স্লাইডে একটু দেখব। এই যে দেখো আদায়ের জন্য ব্যাংকে জমা পাঁচ আর চারে যোগ করলে নয় হাজার টাকা। হ্যাঁ, এরপরে আসো, এরপরে চার নাম্বার যে লেনদেনটি ইতোপূর্বে আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত দুই হাজার টাকার একটি চেক প্রত্যাখ্যাত হয়েছে, কিন্তু একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে কি হয়নি, নগদানভুক্ত হয়নি। এই যে বলছিলাম প্রত্যাখ্যাত চেকের ক্ষেত্রে যে বই ভুল করেছে, বই বলতে এখানে একটা নগদান বই একটা কি পাস বই, এখানে কে ভুল করছে এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে প্রত্যাখ্যাত চেকের ক্ষেত্রে যে ভুল করছে তাকে শুদ্ধ করতে হবে। এখানে ব্যাংকে জমাকৃত মানি তুমি একটা চেক ব্যাংকে জমা দিতে যাচ্ছ, যাওয়ার সময় তোমার কারবারে যে বইটা আছে যাতে তোমার ভবিষ্যতে ভুল নয় সে বইটা খুলে তুমি তোমার বইতে এখানে কি যোগ করে দিছো দুই হাজার টাকা, ঠিক আছে। ব্যাংকে গিয়ে বলতেছো ভাই এই চেকটা যার চেক তার অ্যাকাউন্ট থেকে কেটে আমার অ্যাকাউন্টের দিকে যোগ করে দিন, কিন্তু ব্যাংক বলতেছে যে আপনি যার চেকটা আনছেন ওর এই ব্যাংকে অ্যাকাউন্ট নাই, অথবা ওর স্বাক্ষর ভুল, অথবা ওর অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নাই, আপনার চেক আপনি নিয়ে যান। ব্যাংক কিন্তু তোমাকে জানাই দিছে সাথে সাথে। তাহলে এদিকে যে যোগ করতে পারবে না সেটা ব্যাংক তোমাকে জানাই দিছে, কিন্তু এই যে যোগ করতে যোগ করতে পারে না এই জানাই দেওয়ার পর এই বিষয়টা তুমি এসে এখানে তোমার কি এটা কেটে দেওয়া উচিত ছিল, কিন্তু তুমি ওই কাজটা করো নাই। এটাই হচ্ছে ঘটনা। মানে তুমি ব্যাংকে জমা দিছো, ব্যাংক তোমাকে প্রত্যাখ্যান করছে, ওইটা তুমি নগদান বইতে এসে লিখো নাই, তুমি কিন্তু প্রথমে নগদান বইতে লিখছিলা, এটা কিন্তু মনে করতে হবে। ওই পরবর্তীতে ব্যাংক তোমাকে রিজেক্ট করে দেওয়ার পর এখানে তুমি শুদ্ধ করে লিখো নাই যার। তাহলে অ্যাকাউন্টিংয়ে কাটাকাটির কোনো সিস্টেম নাই, অ্যাকাউন্টিংয়ে কাটাকাটির কোনো সিস্টেম নাই। কোনো লেনদেন ভুল করলে এর পরের তারিখে বা ওই দিন আরেকটা লেনদেন দিয়ে তোমাকে কি করতে হবে, এটা রিকভার করে দিতে হবে আরেকটা দাখিলার মাধ্যমে। তাহলে তুমি সংশোধনী দাখিলা, তুমি এখানে দুই হাজার টাকা লিখছিলা, এখানে ব্যাংকের কোনো দোষ নাই, কিন্তু এটা ভুল করছো। তুমি যদি এখানে এখানে যদি দুই হাজার টাকা বিয়োগ করে দাও তাহলে এটা সমান হয়ে যাচ্ছে, তাহলে তোমাকে এখানে দুই হাজার টাকা বিয়োগ করে দিতে হবে নগদান বই থেকে। বিয়োগের লেনদেন আজকে বিয়োগে বসবে কেন? যেদিকে বসাচ্ছে সেদিকে কি আছে, উদ্বৃত্ত আছে। এদিকে যদি জমাতিরিক্ত থাকতো বিয়োগে বসানোর কথা সেটা আমরা কোথায় বসা দিতাম, যোগে, আর যোগে বসানোর কথা সেটা আমরা বিয়োগে বসা দিতাম, ঠিক আছে। তাহলে উদ্বৃত্ত দেওয়া থাকলে বিয়োগের লেনদেন বিয়োগে। আজকে এখানে যোগ করছি, এটার বিপরীতে দুই হাজার টাকা যদি আমি বিয়োগ করে দিই তাহলে সমান হয়ে যাচ্ছে, কারণ অ্যাকাউন্টে কাটাকাটির কোনো কি নাই, সিস্টেম নাই। তাহলে এটা বুঝছো। আমরা বর্ণনাটা কিভাবে লিখবে একটু দেখো, পরের স্লাইডে দেখো। এই যে দেখো প্রত্যাখ্যাত চেক দুই হাজার টাকা। এরপরে পাঁচ নাম্বার লেনদেন, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে আড়াই হাজার টাকা উত্তোলন, যা নগদান বইতে কি করা হয়নি, লিপিবদ্ধ করা হয়নি। ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, ব্যাংক থেকে একজন মালিক ব্যক্তিগত প্রয়োজনে এদিক থেকে কি করছে, ব্যাংক থেকে উত্তোলন করছে আড়াই হাজার টাকা, তাহলে ব্যাংকে কমে গেছে, কিন্তু এটা কারবার এসে এখানে লিখে ফেলার কথা ছিল। দেখো একটা বইয়ে কমলে এদিকেও কমবে, একটা বইয়ে বাড়লে এদিকে বাড়লে এদিকেও কি বাড়বে, কিন্তু যে কোনো একজনে ভুল করবে বিদায় আমাদেরকে ব্যাংক সমন্বয়তে এনে এটা লেনদেনটা কি সমন্বয় বা অ্যাডজাস্ট বা শুদ্ধ করতে হচ্ছে। তাহলে দেখো ব্যাংক ব্যক্তিগত প্রয়োজনে আড়াই হাজার টাকা উত্তোলন, তাহলে আড়াই হাজার টাকা ব্যাংক থেকে কমে গেছে, নগদে লিখে নেই, তাহলে আজকে এখানে নগদেও কি আমরা বিয়োগ করে দিব, যেখানে করছে সেখানে আর করার দরকার নাই, যেখানে করে নাই সেখানে বিয়োগ করে দিব। তাহলে আজকে বিয়োগের লেনদেন বিয়োগে বসবে, কেন উপরে কি আছে, উদ্ধৃত দেওয়া আছে, যেদিকে বসাবো সেদিকে আমরা হিসাব করব। আমরা এখানে উদ্ধৃত জমাতিরিক্ত এত কিছু হিসাব করার দরকার নেই, আমরা স্বাভাবিক যদি স্বাভাবিক নিয়মটা শিখে রাখি, উদ্বৃত্তেরটা উদ্বৃত্ত হলে স্বাভাবিক হবে, জমাতিরিক্ত হলে কি বিপরীত হবে। ওই যেদিকে লেনদেনটা বসাবো সেদিকে উদ্বৃত্ত আছে নাকি জমাতিরিক্ত আছে এটা আমাদেরকে একটু কি খেয়াল রাখতে হবে। তাহলে আজকে এটা স্বাভাবিক বিয়োগ হওয়ার কথা, বিয়োগের লেনদেন বিয়োগ হবে কেন, উদ্বৃত্ত আছে। বিয়োগের লেনদেন আজকে যুগে বসতো যদি এখানে কি থাকতো, জমাতিরিক্ত থাকতো। তাহলে এই লেনদেনটা একটু বিবরণ সহ আমরা দেখব। এই দেখো ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন আড়াই হাজার টাকা। এরপরে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ এক হাজার টাকা দুই হাজার বাইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে নগদানভুক্ত হয়নি। ব্যাংক তোমাকে মঞ্জুর মানে তোমাকে দিছে, ব্যাংক তোমাকে সুদ দিছে, ব্যাংক সুদ দিলে এদিকে যোগ করে, আর কেটে ফেললে এদিকে কি বিয়োগের দিকে লিখবে। তাহলে ব্যাংক তোমাকে কিছু টাকা এক হাজার টাকা সুদ দিছে, তোমারও এটা এদিকে এসে যোগ করার কথা, কিন্তু তুমি কি এটা লিখো না। কেন লিখতে পারো না জানো? ব্যাংক সুদ দিলেও বলে না, কর্তন করলেও বলে না। কখনো যদি ব্যাংকে যাও স্টেটমেন্ট দেখো, তখন তুমি জানতে পারবে যে ব্যাংক তোমার থেকে কিছু টাকা সার্ভিস চার্জ কাটছে, অথবা কি ব্যাংক তোমার থেকে তোমাকে কিছু টাকা দিছে তোমার জমানো টাকার উপর, অথবা নির্দিষ্ট একটা মাস বা নির্দিষ্ট একটা হিসাবকাল পরপর জানা যায় ব্যালেন্স। প্রতি মাসে কিন্তু এরকম ব্যালেন্স জানা যায় না। তুমি ব্যাংকে না গেলে অটোমেটিক এস এম এসের মাধ্যমে ওরা তোমাকে ব্যাংকের ব্যালেন্সটা জানাবে না। তাহলে তুমি এদিকে তোমার অ্যাকাউন্টে বাড়ছে, তুমি জানো না বিধায় নগদ আর লিখতে পারো না, কারণ ব্যাংকে যা লেনদেন হবে সবগুলো নগদে তোমার হিসাব রাখতে হবে নগদান বইয়ে। কারণ ব্যাংক যদি কোনো কারণে তোমার সাথে জালিয়াতি করে তুমি যাতে ধরতে পারো। তাহলে আজকে এখানে যোগ করে ফেলছে, কোথায় করে নাই, নগদে যোগ করে নাই, তাহলে এখানে নগদে যোগ করে দিতে হবে। যোগের লেনদেন যোগে বসবে, কারণ যেদিকে বসছে সেদিকে কি আছে, উদ্বৃত্তের পরিমাণ দেওয়া আছে। তাহলে দেখো এটা বিবরণ সহ কীভাবে লিখছে দেখো।
এই যে ব্যাংক মঞ্জুরিকৃত সুদ এক হাজার টাকা। তাইলে এইটা এইখানেই হচ্ছে আমরা সবগুলো লেনদেন, ছয়টা লেনদেন এখানে চলে আসে, আমরা এখানে যোগ বিয়োগ করব। এই যে এই টাকাটা যদি এখানে আমরা যোগ করি, এক হাজার যোগ করলে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার থেকে সাড়ে চার হাজার গেলে তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকে। তাহলে এটাই হচ্ছে এদিকে সংশোধিত জের, আর এদিকে কত থাকে দেখো, আঠাশ হাজার পাঁচশোর সাথে নয় হাজার যোগ করলে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সাঁইত্রিশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার যদি আমরা বিয়োগ করে দিই তখনও ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তাহলে একটা বিষয় মনে রাখবা, উভয় জের পরীক্ষার হলে তো বসে তুমি বুঝতে পারবা যে তোমার অঙ্কটা শুদ্ধ হচ্ছে কিনা। যদি শুদ্ধ হয় উভয় পাশের জেরটা মিলবে। অনেক সময় জের মিলে কিন্তু এটা হয়তো মাইনাস প্লাস হইতে পারে, টাকা অবশ্যই মিলবে। এটা ধরো মাইনাস আসছে, এটা প্লাস আসবে, এরকম আসতে পারে, অথবা দুইটাই প্লাস আসবে দুইটাই মাইনাস আসবে, কিন্তু টাকার ফিগারটা অবশ্যই মিলবে। উভয় জের তুমি এক্সাম হলে বসে বুঝতে পারবা যে তোমার উভয় জেরটা কি শুদ্ধ হচ্ছে কিনা। আজকে আমরা উভয় জেরের প্রথম নিয়ম সম্পর্কে জানলাম। এর পরবর্তী ক্লাসগুলোতে ধাপে ধাপে আমরা দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার ম্যাথগুলো করব। আশা করি তোমরা সবগুলো ক্লাস যদি দেখো উভয় জের নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকবে না। ধন্যবাদ।